শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। শরীয়তপুর আমাদের প্রাণের জেলা, কারণ শরীয়তপুরেই আমাদের জন্মগ্রহণ এবং এই শরীয়তপুরের মাটিতেই আমাদের বেড়ে ওঠা। শৈশব এবং কৈশোরে আমাদের হাজারো স্মৃতি মিশে আছে খাল বিল, নদী নালা, রাস্তাঘাটে। সেই ছোটবেলায় কত মধুর ছিল সময়গুলো, তখন শুধু ভাবতাম কবে বড় হব। আর এখন আমরা বড় হয়ে সকলেই ভাবছি, ইস, কোনোভাবেই যদি সেই সোনালি অতীত ছেলেবেলায় ফিরে যাওয়া যেত। আমার বেলায় ঠিক তেমনই। আপনার বেলায় কি এরকম ভাবনা আপনার মধ্যে আসে? আশি এবং নব্বই দশকে যারা গ্রামে বেড়ে উঠেছেন তাদের কাছে গ্রামীণ চিত্রগুলো একটু অন্যরকম ছিল। এরকম পাকা সড়ক ছিল না বললেই চলে। সময়ের সাথে সাথে কালের বিবর্তনে পরিবর্তন হয়েছে অনেক কিছুই, বদলে গেছে অনেক প্রেক্ষাপট। কিন্তু আপনার মনের কি কোনো পরিবর্তন হয়েছে? আমি তো বলবো মনের কোনো পরিবর্তন হয়নি। সেই ছেলেবেলা চোখ বুজলে এখনও মনে পড়ে যায় এবং সেই গ্রামের প্রতি মায়াটা দিন দিন বেড়েই যাচ্ছে। এই ভিডিওতে আমি আমার চিন্তা চেতনাগুলো তুলে ধরলাম আমার শৈশব নিয়ে। আপনি যদি চান আপনি আপনার চিন্তা চেতনা, আপনার ভাবনাগুলো কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এই ভিডিওটি দেখে হয়তোবা অনেকের মধুর স্মৃতির কথা মনে পড়ে যাবে। আপনি হয়তো কর্মব্যস্ততার কারণে প্রিয় জেলা শরীয়তপুরকে রেখে দূর দূরান্তে অবস্থান করছেন। তার একটাই কারণ হচ্ছে আমাদের পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য আমাদের ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হয়। সে সকল ভাইদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
শরীয়তপুর জেলার অসংখ্য প্রবাসী ভাইরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন নিজের পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য। সে সকল ভাইদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং অনেক শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, শরীয়তপুরের বিভিন্ন অঞ্চল আমরা ভিডিও আকৃতিতে আপনাদের মাঝে তুলে ধরি। আপনাদের ভালোবাসায় আজকে এ পর্যন্ত এসেছি। আমাদের ভাবনাগুলো যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে সেটাই আমাদের সার্থকতা। শরীয়তপুর জেলা নিয়ে আপনার যে চিন্তা চেতনা আছে সেই চিন্তা চেতনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চাই সুস্থ সুন্দর স্বনির্ভর শরীয়তপুর গড়ে উঠুক। আপনি আপনার মতামত জানাতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।